আমার জীবনে সাত আট বছর তো আমি না খেয়ে রেছি, দুপুরবেলা কোনোদিন খাই নাই। সাত বছর একটা না ভাতই খাইনি, মানে খাবারই পেতাম না। আমার দোস্তাদের দিত না খাবার, আমি নিজে বাসা থেকে নিয়ে আসা, এত দূরে থেকে আনা সম্ভব ছিল না, থাকতাম অনেক দূরে। যাই হোক, না খেয়েও সাত আট বছর না খেয়ে কাজ করছি, না খেয়ে কাজ শিখছি। আলহামদুলিল্লাহ আমার একটা ইচ্ছা ছিল যেন আমি না খেয়ে থাকি, খেয়ে থাকি, কিন্তু আমার কাজটা শিখতে হবে, আমার কাজটাকে প্রাধান্য দিতে হবে। আমার প্রাধান্য দিয়েছি বলে আজকে আমি এত দূরে আসতে পারছি, আল্লাহ আমাকে নিয়ে আসছে। আমার মোটরসাইকেলের ব্যবসা করি, মোটরসাইকেল কেনা বেচা এবং মোটরসাইকেল সার্ভিসিং সেন্টার, মোটরসাইকেল ইঞ্জিনের যাবতীয় কাজ করি, ইঞ্জিনের কাজ করি, বডির কাজ করি, সার্ভিসিং করি। আমার মোটামুটি আমি কাটাবনে যখন কাজ করি অষ্টাশি উনানব্বই সালে কাজ করি, উনানব্বই সালে কাজ করে উনানব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই সালে আমি কাটাবন থেকে চলে আসি। চলে এসে তখন আমার মোহাম্মদপুরের কাজে লাগি, মোহাম্মদপুরে এক গ্যারেজে কাজে লাগি, ওখানে আবার কাজ করি পাঁচ বছর, পঁচানব্বই থেকে পাঁচ বছর মানে দুই হাজার সাল পর্যন্ত। তারপরে আমি দুই হাজার সালে কাজ করার পর কাজ এখানে এসে করি বেতনে, কাটাবনে যেরকম কাজ করছি, কাজ করে মোটামুটি মিস্ত্রি কাজ শিখে গেছি। শিখার পর আসছি মোটা মোহাম্মদপুর, যেহেতু আমার ওস্তাদে কোনো টাকা পয়সা দিতেছে না, বেতন দেয় না, আমি এইভাবে কাজ করে যেতেছি করে যেতেছি। একটা সময় এসে চিন্তা করলাম না, আমার তো অন্তপক্ষে দুপুরে খাওয়াটাও আমার নিজের টাকাতে খাইতে খাইতে হইতো। তাই আমি চিন্তা করলাম যদি আমাকে বেতনই না দেয় তাহলে আমি অন্তপক্ষে চলতে পারতেছি না। তারপরে আমি আসলাম তখন কাজ ছেড়ে মোহাম্মদপুরে। মোহাম্মদপুরে এসে এক বন্ধু আমাকে এক দোকানে লাগাই দেয়, উনি আমাকে দুপুরবেলা খাওয়ার টাকা দেয় এবং আমাকে বেতন ধরে আমার কাজ দেখে। কাজ দিয়ে আমার প্রথম বেতন হলে ছিল পঞ্চাশ টাকা বেতন পার ডে, আর খাওয়ার টাকা ছিল আট টাকা দুপুরবেলা খাওয়ার। এই আমি এইভাবে আস্তে আস্তে এখান থেকে চলতে থাকি। পাঁচ বছর এখানে কাজ করার পরে দুই তিন বছর কাজ করার পরে আমাকে বেতন বাড়ায় দেয়, একশো বিশ টাকা রোজ দেয়। দুই বছর কাজ করার পরে একশো বিশ টাকা দেয়, আর বেতন খাওয়ার টাকা আমার বারো টাকা করে দেয়। তখন আমার যে খুব ভালো লাগতেছিল কাজ করতে, আরো আগ্রহ বাড়ছিল। তখন আমার বয়স কত, বাইশ তেইশ বছর বয়স। আমি বাইশ বছর বাইশ তেইশ বছর বয়সে আমি টাকা ইনকাম করা শুরু করি। মোহাম্মদপুরে এসে গ্যারেজে যখন কাজে লাগি তখন আমি এখান থেকেই মানে শুরু হয় আমার কাজের মানে টাকা ইনকাম করা যাত্রা শুরু হয়। তারপরে আমি এখানে গ্যারেজে কাজ করি পাঁচ বছর। দুই হাজার সালে এসে আমি চিন্তা করি যে আমি একটা নিজে কিছু করব, নিজে এস্টাবলিশ হবো বা নিজে একটা ব্যবসা থাকবে, নিজে করবো। তখন আমি দুই হাজার এক সালে এসে শহীদ পার্ক মার্কেটে, হ্যাঁ ছোটবেলা থেকে আমি চিন্তা করছি আমি কখনো যদি মিস্ত্রি হতে পারি আমি একটা দোকান দিব, দোকান দিব, নিজে ব্যবসা করবো। অনেক স্বপ্ন ছিল এটা, অনেক আমার স্বপ্ন আলহামদুলিল্লাহ বাস্তবায়ন হয়েছে। যখন আমি ওইখানে শহীদ পার্কে কাজ করি, টাউন হলে কাজ করি, টাউন হলে যখন পঁচানব্বই সালে এসে কাজ করি, ছিয়ানব্বই সাতানব্বই কাজ করতেছি, আটানব্বই সাল পর্যন্ত কাজ করছি, তখন তোরা তারা আমাকে বেতন একশো বিশ টাকার উপরে আর উঠতেছে না, বেতন বাড়তেছে না। আমার মালিক খুব খুশি ছিল আমার কাজ দেখে, আমার মালিক এবং আশেপাশে অনেক দোকানদার খুব খুশি হতো আমার কাজ দেখে। কিন্তু আমি পুরো গাড়ি সার্ভিসিং করতাম, ইঞ্জিনে কাজ করতাম, কয়েল বানতাম, ইঞ্জিনের একটা light coil, engine engine magnet coil আছে, এগুলো কয়েল আমি হাতে নিজে বানতাম। গাড়ি ইঞ্জিন কাজ কর, ইঞ্জিন খোলা ফিটিং সবকিছু আমি করতাম। উস্তাদ আমার খুব ভালো ছিল। ফুল গাড়ি ফুল গাড়ি কাজ করতে পারতাম, ফুল গাড়ি খুলে মোটরসাইকেলে পুরো মোটরসাইকেল খুলে আবার ফিটিং করতে পারে করতাম। তখন নিজেই করতাম, নিজে কাজ শিখতেছি, কাজ করতেছি, নিজের কাছে আগ্রহ লাগতো, আরে আমি পুরো গাড়ি খুলতে পারি, পুরো গাড়ি ফিটিং করতে পারি, ফুল গাড়ি কোন জায়গায় কোন সমস্যা আমি বলতে পারি, জানি শুনতে, হ্যাঁ সেগুলো আমি সবসময় করতাম, খুব ভালো লাগতো আমার, আকর্ষণের সহিত করতাম এগুলো কাজ। তারপরে আমি দুই হাজার পঁচানব্বই সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত যখন এখানে কাজ করতেছি তখন একবার চিন্তা করলাম না এখন আমি আর অন্য দোকানে কাজ করবো না, এখন আমি নিজে একটা প্রতিষ্ঠান খুলবো এবং নিজে কাজ করবো, নিজের দোকান থাকবে। এই চিন্তা করে আমি দুই হাজার সালে শহীদ পার্ক মার্কেটে দোকান দিই। দোকান যখন আমি নেই প্রথম প্রথম অনেক কষ্ট হয়। সেই কষ্টটা হয়েছে আমারও আর্থিক টাকা পয়সা ছিল না। আমি এক দোকানে যখন কাজ করতাম সেই টাকাটা আমি একশো বিশ টাকা রোজ পেলে এই টাকাটা আমি বাসায় ফ্যামিলিতে দিতাম। ফ্যামিলি যখন আপনার টাকাটা নিয়ে ওনারা সংসার চালানোর জন্য হেল্প করা হইতো, আমার হাতে কোনো ক্যাশ টাকা ছিল না, যেন আমি কোনো ক্যাশ টাকা দিয়ে কোনো কিছু করবো বা একটা দোকান নিবো, সেই ক্যাশ টাকা ছিল না। সেই টাকাটা আমি ফ্যামিলিকে হেল্প করতাম। আমি যেই টাকাটা থেকে দোকানে গ্রাউন্ড হল কাজ করে যে টাকাটা ইনকাম করতাম, ওই টাকাটা আমি ফ্যামিলিকে হেল্প করতাম, তাদের সংসার চলার জন্য, ই করার জন্য ওই হেল্প করতাম। ওইখান থেকে এখন আমার কাছে কোনো টাকা পয়সা থাকতো না, আমি সব টাকাই দিয়ে দিতাম বাসায়। তাই কোনো টাকা পয়সা থাকতো না। তখন একবার যখন চিন্তা করলাম যে আমি একটা দোকান দিব, তো দোকান দিব চিন্তা করেও চিন্তা করছি যে আমি দোকান কিভাবে দিব, আমার তো টাকা পয়সা নেই, আমাদের ক্যাশ টাকা নাই। যাই হোক, আমার এক বড় ভাই কাস্টমার, উনি আমার খুব ভালো, একদম খুব ভালোবাসতো আমাকে। ওনার শহীদ পার্কের দোকান ছিল, আমি ওই দোকানটা ওনার থেকে, উনি আমাকে বললো শফিক তুমি যদি দোকান দিতে চাও তাহলে আমার এই দোকান দিতে পারো। তাই আমি বললাম ভাই আমার কাছে অ্যাডভান্স কোনো টাকা পয়সা নেই, আমি কোনো কিছু নাই আমার কাছে, আমি কিভাবে দোকান দেবো? উনি আমাকে বললো আমার দোকান আছে, তুমি দোকান নাও, তোমার টাকা পয়সা অ্যাডভান্স দিতে হবে না, ভাড়াও লাগলে তুমি ছ মাস দিও না, তুমি দোকানদারি করো, ওরা তোমার যখন ছ মাস পরে তুমি এস্টাবলিশ মোটামুটি হইতে পারবো তখন তুমি আমাকে ভাড়া দিও। উনি যখন আমাকে এই কথাটা বলছে আমার খুব ভালো লাগছে, আমি খুব ই করছি, মনে ই করছি, আমি বিশ্বাস করতে পারছি, সেই জন্য উনি আমাকে অনেক লাইক করে, উনি অনেক ভালোবাসে আমাকে। হ্যাঁ, আল্লাহ কিভাবে আমি মিলাইছে আল্লাহ পাকে আমি জানি না, কিন্তু উনি আমাকে এত পছন্দ করতো। আল্লাহ তাআলার রহমতে আমি ওইখান থেকে মনে করেন আমাকে ওই লোকটাকে পাঠাইছে আল্লাহ ফেরেশতার মাধ্যমে হয়তো, উনি আমাকে দোকানটা দিছে। দোকান দেওয়ার পরে আমি ওনাকে কোনো অ্যাডভান্স কোনো ভাড়া টাড়া দিতাম না, ছয় মাস কোনো ভাড়া দিই অ্যাডভান্স দিই নাই। উনি আমাকে দোকান দেওয়ার পর উনি আমাকে নিজে এসে নিজের টাকা দিয়ে যন্ত্রপাতিও কিনে দিয়েছে, যন্ত্রপাতি যা আমার ইনস্টলমেন্ট লাগে উনি কিনে দিয়েছে ওনার টাকা দিয়ে। তারপরে আমি ওইখান থেকে শুরু করি কাজ। কাজ শুরু করতে করতে আস্তে আস্তে ওনার যখন এক মাস দুই মাস তিন মাস যায়, ছয় মাস পর্যন্ত আমি নিজে যত ইনকাম করতাম সব আমার কাছে থাকতো। কাস্টমার আমি পাইতাম, মানে আমার তো অনেক পরিচিত কাস্টমার ছিল, ওনারাই আমার কাছে কাজ করে। তো আমি যখন এই লাইনে বাচ্চা থেকে শুরু অল্প ছোট থেকে কাজ করতেছি, আমার তো অনেক কাস্টমার, অনেক লোক আমাকে চিনে, তাই সেক্ষেত্রে তারা আমার কাছে এসে কাজ করাইতো। আমি যখন দোকান দিছি ওনারা এক এক করে জানতে পারছে যে আমি দোকান দিয়ে, তারা আমার কাছে এসে কাজ করাইতো। এখান থেকে অনেক কাস্টমার আমার কাছে এসে কাজ করাইতো। আমি এক মাস দু মাস করে আল্লাহর রহমতে ছয় মাসে খুব ভালো একটা ইয়ে চলে আসছিলাম। আমার টাকা পয়সা মোটামুটি ইনকাম হয়েছে। তখন আমার ওই যে যার থেকে দোকান দিয়েছিলাম অ্যাডভান্স ছাড়া দুই আড়াই হাজার টাকা ইনকাম প্রতিদিন ছিল, আমার কোনো টেনশন ছিল না, আল্লাহর রহমতে ভালোই টাকা কামাইতাম, আল্লাহ খুব ভালো ইনকাম রাখছিল। তো ওইখান থেকে আস্তে আস্তে আমি তারপরে ওনার যার থেকে ভাড়া দোকান অ্যাডভান্স দিয়েছিলাম, ওনাকে একটা অ্যাডভান্স দিতে হলো না, ভাড়াও দিতাম না। তারপর ছয় মাস পর থেকে ওনাকে ভাড়া দেওয়া শুরু হলো। উনি আমাকে বললো ভাইয়া তুমি তো ছয় মাস হয়েছে, তুমি একটা কাজ করে এখন ভাড়া দাও। আমি ওনাকে ভাড়া দেওয়া শুরু করলাম ছয় মাস পর থেকে। আমার ভাড়া দিলো দোকান ভাড়া ছয় হাজার টাকা। আল্লাহর রহমতে আমি ছয় হাজার টাকা দিয়েও আমার অনেক টাকা পয়সা থাকতো হাতে, অনেক কিছু করতে পারতাম। তারপরে আমি টাকা দিয়ে অনেক কিছু করছি ইনশাল্লাহ, দোকান চালাইছি, ফ্যামিলি সংসার চালাইতাম, আরো কয়েকজন দেখতাম, আমার বন্ধু বান্ধব আছে, অনেক বিপদ আপদে পড়লে ওদেরকে আগাই যেতাম, ওদেরকে কিছু হেল্প করতাম। আল্লাহ তাআলার রহমতে মোটামুটি খুব ভালো ছিলাম, আমি খুব ভালো আছি, তখনও ভালো ছিলাম আলহামদুলিল্লাহ, এখনো খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো রাখছে। আমার পরিবার আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে খুশি, সব সব দিক দিয়ে তারা খুব ভালো খুশি, তাদের খুব ভালো ই করতেছি। আমার পরিবারও আমি খুব ভালো দেখতে পারতেছি আলহামদুলিল্লাহ, কোনোদিন আমাদের সমস্যা নাই, ফ্যামিলিতে আমাদের সমস্যা নাই, নিজস্ব কোনো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আমি একটা মোটরসাইকেলের টিউনিং মিটার আছে আমার কাছে, যেটা দিয়ে তেল টিউনিং করা যায়, আমি ওটা তেল মিটার দিয়ে ওটাতে তেল টিউনিং করি, তারপরে অ্যাডজাস্ট করি। অ্যাডজাস্ট করার মধ্যে আলহামদুলিল্লাহ মানুষের ভালো স্যাটিসফাই পায়। কমানের ওইটা মিটারটা চেক করলে, মিটারটা তেলটা অ্যাডজাস্ট করলে মিটারটা তেল ভালো কমে। তাকে মানে যে গাড়ি যদি আপনি বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ মানুষে পায়, ওইটা যে গাড়ি অরিজিনালে পাওয়ার কথা চল্লিশ, উনি যখন পঁয়ত্রিশ তিরিশ পায়, ওই মিটারটা অ্যাডজাস্ট করলে ইনশাল্লাহ চল্লিশ আবার বিয়াল্লিশে চলে আসে। আমি আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার অনেক স্যাটিসফাই হয়। এই মিটারটা আমি অনেকদিন আগে থেকে চিন্তা ভাবনা করতেছিলাম যে আমি একটা মিটার কিনবো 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 করে অনেক চিন্তা করছিলাম, পাইতেছিলাম না। আমি এক বড় ভাইয়ের থেকে বাইরে থেকে আনাইছিলাম, উনি থাইল্যান্ড থেকে নিয়ে আসছিল, চারটা মিটার নিয়ে আসছিল উনি। চারটা মিটার আনার পরে ওনার আমি একটা মিটার ওনার থেকে কিনছি, আর তিনটা মিটার উনি আরো কারো কাছে বিক্রি করছে, হয়তো আমি জানি না ওনারা অর্ধেক মিটার আছে কি জানি না আমি, কিন্তু আমার মিটার আছে, আমি ওই মিটার দিয়ে কাজ করি। ওই মিটার দিয়ে কাজ করলে কার্বোরেটর টিউনিং করলে অ্যাকুরেট টিউনিং হয়। অ্যাকুরেট টিউনিং এ হাতের টিউনিং আর মেশিনের টিউনিং এটা খুব ডিফারেন্স। আমরা হুন্ডার সব যাবতীয় কাজ করতে পারি, ইঞ্জিনের কাজ, বডির কাজ, সার্ভিসিং সবই করতে পারি, কিন্তু পার্সোনালি কার্বোরেটরটা আমরা টিউনিং করতে করি মেশিন দিয়ে। আমি ছোটবেলায় যখন কাজ করতাম, আমার দোকান আমাদের সাথে সার্কিট ছিল, আমাদের জুনিয়র যারা ছিল ওনারা অনেক সময় আমাদের সাথে থাকতো। যেমন আমি এক সময় আমি একবার গাড়ির চেন চেন পরিষ্কার করতেছিলাম, চেন পরিষ্কার করতে করতে এক লোক চেনে একসময় গ্রিস দিতেছিলাম আস্তে আস্তে, মানে পরিষ্কার করার পরে চেনে গ্রিস দিতে হয়। আমি চেনে যখন গ্রিস দিই, এক শিষ্য এসে আমাকে খাট করে চাকাটা ঘুরায় দেয়। চাকাটা ঘুরা দিলেই আমার আঙ্গুলটা চাকা ইয়ে চেন স্পকেটের ভিতরে ঢুকে, এখানটা পকেটটা ঢুকে একটা মাথা এখানটা বের হয়ে যায়। বের হয়ে গেলে তখন আমি হাতটা টানটা বের করে এই জায়গাটা আমি চাপটা ধরে রেখে ডাক্তারখানায় গিয়ে ওটাকে ব্যান্ডেজ ব্যান্ডেজ করে নিয়ে আসি। ছোটবেলায় অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে, করেই কাজ শিখতে হয়। আসলে এখন এগুলো খুব কথা মনে পড়ে, কিন্তু একটা পোলাপার এখন যদি কোনো কিছু ছোটখাটো ব্যথা পায় আমাদের কাছে কোনো ব্যাপার মনে হয় না, কেন অনেক কষ্ট করে আসছি, এগুলো কষ্ট করে আসছি, এগুলো পোলাপান এখন চোখে দেয় না, কষ্ট করতেই চায় না। আমরা তো এত কষ্ট করে কাজ শিখছি না। আমার এই দোকানে আমি একা না, আমার মিস্ত্রি আছে, আমার আরো চারজন মিস্ত্রি আছে, ওনারা কাজ করে আমার সাথে। আমার আরো মিস্ত্রি ছিল, আমি মাঝখানে অনেক কিছু মিস্ত্রি মানা করে দিয়েছি, আরো চারজন আছে ইনশাল্লাহ আমার সাথে, ওরা থাকে, ওরা কাজ করে। আমার থেকে কাজ করে দোকান দিয়েছে, আমার অনেক শিষ্য আছে। আপনি সিরাজগঞ্জ, আমার কিছু শিষ্য সিরাজগঞ্জ দুইটা সিরাজগঞ্জ দোকান দিয়েছে, সিরাজগঞ্জের জয়পুর হাট একজন দোকান দিয়েছে, হান্নান নামে একটা ছেলে, তাদের আবার প্রদীপ নামে একটা ছেলে আপনার ইসের দোকান দিয়েছে, আটি বাজার দোকান দিয়েছে। আমার অনেকগুলো শিষ্য বেরোইছে। আবার এমনও আছে কিছু ছেলে হোন্ডা কোম্পানিতে চাকরি করে, আমার এই সার্কিট একটা ওয়ালটনে চাকরি করে, আমার সার্কিট একটা আছে। মানে আমি অনেক সার্কিট, আমার অনেক সার্কিট বের হয়েছে এত বছর। দুই হাজার এক সাল থেকে যেহেতু গ্যারেজ দিই দুই হাজার সালে, আলহামদুলিল্লাহ অনেক সার্কিট বের হয়েছে আমার। আর খুব ভালো লাগে, যেমন আমি এই আমাকে মনে হয় অনেক ছোট বয়স, এই বয়সে মানুষ এত বড় আল্লাহর রহমতে এতগুলা শিষ্য বানাইতে পারছি, খুব ভালো লাগছে। আল্লাহর রহমত আসি বিদায় এতগুলা শিষ্য বেরিয়েছে এবং সবাই স্টাবলিশ, আল্লাহর রহমত সব দোকানদার সোকার দোকান দিয়ে স্টাবলিশ, তারা খুব ভালো। কষ্ট করলে মিষ্টি পাওয়া যায়, এটাই স্বাভাবিক।
গাড়িতে ইঞ্জিন যে প্রবলেমটা হয় সেটা হলো আপনার গাড়িতে তেল পায় না, ঠিক তেল পায় না, গাড়ি লক করে, গাড়ি পিক আপ দিলে পিক আপ বসে যায়, মনে হয় তেল টাঙ্কি ফুল, কিন্তু টাঙ্কি তেল থাকা অবস্থায়ও গাড়িতে মনে হয় কি তেল নাই। যারা হোন্ডা চালায় তাদেরকে আমি উপদেশ দিতে চাচ্ছি, যে বড় ভাইরা আছে মোটরসাইকেল চালায় তাদের একটা সমস্যা আছে যে গাড়ি যখন দেখবেন আপনি রানিং গাড়ি চালাতেছেন, গাড়ি ভালো গাড়ি ফ্রেশ গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে গাড়ি তেল নাই মনে হয় গাড়ি বন্ধ হয়ে যায়, তেল নাই পিক আপ দিয়েছেন, তেল নাই তেল নাই পিক আপ নিচ্ছে না, তখন তারা করে কি গাড়ি বন্ধ করে সাইড করে এখন প্লাগ খুলে এখানে জুতা মারে এখানে মারে, আসলে ওইটা হয় নাই। গাড়িতে মেন সমস্যা হয় আপনি যখন দেখবেন গাড়ি পিক আপ নিচ্ছে না, তেল আছে টাঙ্কি, তখনই আপনি বুঝতে হবে যে আমার গাড়িতে তেল আছে, আমি কি করবো। সেই মতো আপনি করবেন টাঙ্কি মুখটা খুলবেন। টাঙ্কি মুখটা খুলবেন এই জন্য অনেক সময় টাঙ্কি মুখটা টাঙ্কির ভিতরে যখন তেল থাকে, তেল থাকলে তেল লড়াচড়া করে, লড়াচড়া করে ভিতরে একটা কম্পন তৈরি হয়, বাষ্প তৈরি হয় তেলের ভিতরে। যখন বাষ্প তৈরি হয় তখন টাঙ্কির প্রেশার আটকে থাকে, তেল পাস হয় না। তখন পাস হয় না, তখন আপনি করবেন যখন দেখবেন তেল পাস হয় না, তেল আসছে অথচ পিক আপ নিচ্ছে না, তখন মনে করবেন আপনার ট্যাঙ্কি জাম হচ্ছে, বাতাস প্রেশার জাম। তখন আপনি টাঙ্কি মুখটা খুলে দিবেন, টাঙ্কি মুখটা খুলে দিয়ে দশ সেকেন্ড মুখটা খুলে রেখে আটকে দিবেন, দেওয়ার পরে আপনি দশ সেকেন্ড পরে চাবি লাগিয়ে, এটা কমন সমস্যা, এটা প্রায় হয়, প্রায় গাড়িতে হয়। ম্যাক্সিমাম কাস্টমার এটা সাফার করতেছে। যেন হঠাৎ করে গাড়ি বন্ধ, এটা হচ্ছে না, তেল নাই, তেল হচ্ছে গাড়িতে ভরা, মানুষ বুঝতে পারে না।
এগুলো।
এটা প্রায় জিক্সার গাড়িতে হয়, এফজেডে হয়, এগুলা ভার্সন ওয়ান, জিক্সার, যে কোনো ইয়ে গাড়িতে হয়, প্রায় গাড়িতে এখন হচ্ছে। আরেকটা সমস্যা হচ্ছে নতুন নতুন করে এখন গাড়ির যেমন মানুষের প্রেশার থাকে, গাড়িরও কিন্তু একটা প্রেশার আছে। গাড়ির প্রেশার না থাকতো তাহলে গাড়ি স্টার্ট হবে না। মানুষ যখন কথা বলে, মানুষজন চলাফেরা করে, একটা প্রেশারের মাধ্যমে একটু চলাফেরা করে, কিন্তু গাড়িতেও চলাফেরা করে, গাড়ি চলাচল করার প্রেশার থাকতে হবে। প্রেশার না থাকলে গাড়ি চলবে না। এই গাড়ি যখন প্রেশার, অনেক সময় রাস্তায় মানুষের গাড়ি চালায় চালায় হঠাৎ গাড়ি বন্ধ, বন্ধ মানে তখন বন্ধ হলে ইজি ভাবে নেমে যায়, আমাদের সেলফ মধ্যে সেলফ নিচ্ছে, তখন বুঝতে হবে যে আমার গাড়ি কি হলো। কারণ কিক মারলে যখন দেখবেন একদম ইজি ভাবে কিক নেমে যায়, তখন বুঝতে হবে গাড়ির প্রেশার চলে আসছে। তখন আপনার করণীয় কি, কাস্টমার যারা আছে ভাইয়ারা, তাদের করণীয় প্লাগটা খুলবেন, প্লাগটা খুলে এখন আপাতত পারবেন না, প্লাগটা খুলে প্লাগের ওই জায়গাটার ভিতরে আঙ্গুল দিবেন, প্লাগের ওই জায়গাটার ভিতরে গরম হলে কাপড় দিয়ে ধরে চাপ দিয়ে আঙ্গুল দিয়ে কিক মারবেন। কিক মারে জোরে চাপ দিয়ে আঙ্গুল দিয়ে আঙ্গুল ধরে কিক মারে, তাহলে দেখা যাব আঙ্গুলটা সরতেছে না, ওইখানে আছে, তাহলে বুঝতে হবে এটা প্রেশার। আর যদি দেন কিক মারার সাথে সাথে আঙ্গুলটা সরে আসছে, তখন বুঝতে হবে যে আপনার এখানে প্রেশার আছে। যদি দেখেন প্রেশার নাই, তখন আপনি কি করবেন? এই মুহূর্তে আপনি করণীয় প্লাগটা প্লাগের এখানে তিন থেকে চার ফোঁটা মোবিল দিয়ে দেবেন, প্লাগের ওই গোড়াটার ভিতরে মোবিল দিয়ে একটু হালকা কোথাও একটা কিক মারবেন, কিক মারে প্লাগটা পরিষ্কার লাগাই দিবেন, লাগানোর পরে কিক মারলে চলে যাবে। তাহলে মোবিল দেওয়ার কারণে প্রেশারটা তৈরি করা, মোবিল দিলে প্রেশার এসে যাবে।